হ্যালো ভিউয়ার্স, এডুকেশন বিষয়ক আরও একটি নতুন গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। তো ভিউয়ার্স, ইতিমধ্যে আপনারা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ডিগ্রি প্রথম বর্ষের পরীক্ষা সম্পূর্ণ করেছেন, অর্থাৎ পরীক্ষা 2022, আপনারা যারা পরীক্ষা সম্পূর্ণ করেছেন 2024 সালে, তাদের পরীক্ষার যে রেজাল্ট, সে রেজাল্ট কবে প্রকাশিত হতে পারে সেই বিষয়ে এই ভিডিওতে আলোচনা করা হবে। তো ভিউয়ার্স, আলোচনার শুরুতে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন। তো ভিউয়ার্স, আমরা যদি ডিগ্রি প্রথম বর্ষের সেই রুটিনটি লক্ষ্য করি তাহলে দেখতে পাই যে এই পরীক্ষাটি শেষ হয়েছে 13/5/2024 সোমবার, অর্থাৎ 13 মে 24 সালের 13 মে এই পরীক্ষাটা আপনারা সম্পূর্ণ করেছেন। এখন অধীরে আগ্রহে অপেক্ষা করছেন যে রেজাল্ট কবে প্রকাশিত হবে। তবে এটা আপনাদেরকে বলে থাকি যে আপনারা যেহেতু এই জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে এবছরই প্রথম, অর্থাৎ আপনারা ডিগ্রি প্রথম বর্ষে পড়ছেন, তাই জাতীয় বিশ্ববিদ্যালয়ের রেজাল্ট কবে প্রকাশিত হবে সেই বিষয়ে ততটা জানেন না খুব। তো সেই বিষয়টা হচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে কিন্তু কোনো ইয়ারকেই, মানে আপনার কোনো ইয়াকেই, ডিগ্রিকে বলেন অনার্সকে বলেন, আপনাদের আগে থেকে জানিয়ে দেওয়া হয় না যে অমুক তারিখে রেজাল্ট প্রকাশিত হবে। তো এ বিষয়ে যেহেতু কোনো আপডেট নোটিশ তারা আগে থেকে জানায় না, সেহেতু এক্স্যাক্ট আপনাদেরকে বলা যাবে না যে অমুক তারিখে রেজাল্ট প্রকাশিত হবে। কিন্তু হ্যাঁ, জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে রেজাল্ট কবে প্রকাশিত হবে সে সম্পর্কে তারা একটি ক্যালেন্ডার দিয়েছে, একাডেমিক ক্যালেন্ডার। যে দেখতে পাচ্ছেন আমি এখন বর্তমানে একাডেমিক ক্যালেন্ডারে রয়েছি। তো এই একাডেমিক ক্যালেন্ডারের যদি এখানে বেশ কয়েকটা পর্যায় দেখতে পাচ্ছেন যে স্নাতক সম্মান অর্থাৎ অনার্স, এখানে মাস্টার দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে স্নাতক পাস অর্থাৎ ডিগ্রি, ডিগ্রিতে 3টি বছর দেখতে পাচ্ছেন। তো বিষয় হচ্ছে যে এখানে রয়েছে সার্বিক সূচি, এখানে ক্লাস 240 দিন, ফর্ম পূরণ 30 দিন, পরীক্ষা 45 দিন এবং রেজাল্ট 90 দিন। আপনাদের যেটা বিষয় সেটা হচ্ছে যে রেজাল্ট 90 দিন। তো এই রেজাল্ট 90 দিন বলতে কি বোঝাচ্ছে? এখানে বোঝাচ্ছে যে আপনাদের যে পরীক্ষার যে রুটিনের যে শেষ সময়সীমা, সেখান থেকে 90 দিনের মধ্যে বা 90 দিনের সময় নিয়ে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে প্রত্যেকটি পরীক্ষার রেজাল্ট প্রকাশ করে থাকে। তো আমরা যদি এখন আপনাদের রুটিনটি লক্ষ্য করি তাহলে দেখতে পাই যে 13 মে আপনাদের পরীক্ষা শেষ হয়েছিল। তো এখান থেকে আনুমানিক 90 দিন পরে আপনাদের রেজাল্ট প্রকাশ করবে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে, এমনটি তারা একাডেমিক ক্যালেন্ডারের মাধ্যমে বলেছেন। তো আমরা যদি এখন ক্যালেন্ডার ওপেন করি তাহলে আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এখন বর্তমানে রয়েছি মে মাসের 13 তারিখে। তো এই যে মে মাসের 13 তারিখ আপনার পরীক্ষা শেষ হয়েছে, তাহলে মে জুন মাসের হচ্ছে 13 তারিখ, জুন মাসের হচ্ছে 13 তারিখ এক মাস, এরপরে রয়েছে হচ্ছে জুলাই মাসের 13 তারিখ 2 মাস, এরপরে হচ্ছে আগস্ট মাসের 13 তারিখ হচ্ছে 3 মাস, এর মাঝখানে আবার দুইটি মাস 31শে মাস রয়েছে, তাহলে সেখানে 2 দিন বাদ দিলাম অর্থাৎ 11। অর্থাৎ একাডেমিক ক্যালেন্ডার অনুযায়ী আপনাদের 90 দিন হচ্ছে 11ই আগস্ট। তাই বলে যে 11ই আগস্টেই আপনাদের রেজাল্ট প্রকাশিত হবে এমনটি কিন্তু নয়, বিভিন্ন কারণবশত কিছুদিন আগা পিছা হতে পারে। অর্থাৎ এই 11 আগস্ট থেকে কিছুদিন আগে বা পরে আপনাদের ডিগ্রি প্রথম বর্ষের রেজাল্ট প্রকাশের সম্ভাবনা রয়েছে। এক কথায় যদি বলি তাহলে হচ্ছে আগস্ট মাসের মাঝামাঝি সময়ে আপনাদের ডিগ্রি প্রথম বর্ষের রেজাল্ট প্রকাশের মারাত্মক সম্ভাবনা রয়েছে। তো রেজাল্ট কবে প্রকাশিত হবে সেদিন রেজাল্ট প্রকাশিত হলে আমরা নতুন ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো, এমনকি সেই রেজাল্ট আপনারা কিভাবে দেখবেন সেই পদ্ধতিও আপনাদেরকে জানিয়ে দেবো। তাই আমাদের চ্যানেলের আপডেট তথ্য পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন। ধন্যবাদ।